মাঝে সতেরো বছর। Singur এর অদূরেই ভোটের বছরে এক লাখি গাড়ি। টাটা গোষ্ঠীর ন্যানো কারখানা না হলেও Singur এর কাছে তৈরি হচ্ছে ই রিক্সা। আগামী বছর ভোটের আগেই সেই কারখানা তৈরি হবে এক লাখের গাড়ি। Singur এর জমি অধিগ্রহণের বিতর্কে রাজ্য ছাড়া হয়েছিল টাটা গোষ্ঠী। শেষ পর্যন্ত সেই Singur এর অদূরেই তৈরি হবে এক লাখের গাড়ি। তবে টাটা গোষ্ঠী নয়, টিফোজ নামের একটি পাখা তৈরির সংস্থা এখানে বিদ্যুৎ চালিত রিক্সা বা ই রিক্সা উৎপাদন করছে। তারা আগামী বছর এক লাখের গাড়ি আনবে। তাৎপর্যপূর্ণভাবে দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভা ভোট। শনিবারে কোম্পানির অন্যতম কর্ণধার শান্তনু ঘোষ জানান, টাটার এক লাখের ন্যানো গাড়ির মতোই চার চাকা গাড়ি তৈরি হবে। এদিন সকালে কোম্পানির ই রিক্সা উদ্বোধন করে এই আশ্বাস দিয়েছেন তৃণমূলের নেতা কুনাল ঘোষ। Singur এর টাটা গোষ্ঠীর ন্যানো কারখানার গড়ার প্রসঙ্গেও উপস্থাপন করেন তৃণমূলের নেতা। বলেন, একটা সময় এখানে গাড়ি তৈরির কথা হয়েছিল, সেই কারখানা না হওয়া নিয়েও নানান কথা ওঠে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তখন যারা সরকারের পরিচালনা করেছিলেন তারা কেউ শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রশ্নটা ছিল জমি নিয়ে। ন্যানো কারখানা হোক, কিন্তু কৃষির জমি নিয়ে নয়। শিল্পের জন্য জমিতে ওটা শিল্প বিতর্ক ছিল না, জমি বিতর্ক ছিল। আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই শিল্পের হাওয়া তুলে পোলার সুগন্ধায় একটি পাখা কারখানার টোটোর উদ্বোধন করে তৃণমূলের মুখপাত্র। উপস্থিত ছিলেন রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে যাবার সময় Singur এর ফাঁকা জমি এখনও চোখে পড়ে। এক সময় এই জমি টাটা গোষ্ঠীর ন্যানো গাড়ি কারখানার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। সেটা ছিল দু হাজার ছয় সাল। তবে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন আর তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা দলের একমাত্র সাংসদ। বাম সরকারের আমন্ত্রণে রাজ্যের বিনিময় করতে আসে টাটা গোষ্ঠী। Singur এর ন্যানো গাড়ির কারখানা করার পরিকল্পনা করে টাটা। এই কারখানার জন্য কৃষকদের জন্য উর্বর জমি অধিগ্রহণ করে সরকার। আর এই অভিযোগে রাজ্য জুড়ে বিতর্ক তৈরি হয়। বাম সরকারের বিরুদ্ধে তুমুল আন্দোলন শুরু করেন মমতা নেতৃত্বে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশই মনে করেন, বাম শাসনের অবশাসনের অন্যতম প্রধান কারণ কারখানা গড়ার বিরুদ্ধেই এই আন্দোলন। প্রাথমিকভাবে সেই সব গুরুত্ব না দিয়ে দু হাজার সাত সালে প্রথম দিকে টাটা গোষ্ঠী Singur এর জমিতে কারখানা গড়ার কাজ শুরু করে দেয়। কিন্তু ওই বছরের ডিসেম্বর মাসে অনির্দিষ্ট সময়ের জন্য অনশনে বসেন তৃণমূল নেত্রী। বিক্ষোভে আন্দোলনের জেরে দু হাজার আট সালের অক্টোবর মাসে Singur থেকে ন্যানো কারখানা তুলে নেওয়া হয় এবং ঘোষণা করে টাটা গোষ্ঠী। রাজ্য ছেড়ে গুজরাটে চলে যায় টাটা গোষ্ঠী। এরপর সতেরো বছর কেটে গেছে, রাজ্যের পালাবদল হয়েছে। Singur এর অসম্পূর্ণ ন্যানো কারখানা ভেঙে ফেলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বারা।
তৃতীয় তৃণমূল সরকারের জমানায় সেই সিঙ্গুরের থেকে খানিকটা দূরে ই রিক্সা তৈরির কারখানা গড়ে উঠেছে। এই দিন ই রিক্সা সংস্থার অন্যতম কর্ণধার শান্তনু ঘোষকে পাশে নিয়ে তৃণমূল নেতার ভবিষ্যৎবাণী করেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের আগেই এক লাখের গাড়ি তৈরি হবে পোলবার সুগন্ধার কারখানায়। দু বছর ধরে বারো একর জমিতে টিফোজ বিএলডিসি পাখা তৈরি হচ্ছে। আজ ব্যাটারি টোটোর উদ্বোধন এখানেই হবে। তৃণমূলের দীপাবলির পর ব্যাটারি চালিত এই এক লাখের গাড়ি সাধারণ মানুষের জন্য উপহার হিসাবে নিয়ে আসবে। সিঙ্গুরের ন্যানো কারখানা অপেক্ষা কিছুটা কম দামে, সাশ্রয়ী দামে এই কারখানা তৈরি হবে, যা পরিবেশ বান্ধব। সংস্থার তরফে শান্তনু ঘোষ জানান, দীপাবলির পর গাড়ির লুক প্রকাশ্যে আনা হবে। আগামী বছর জানুয়ারিতে এক লাখের গাড়ি লঞ্চ হবে। আগামী বছর ভোটের আগে ফের শিল্পায়ন। খানিক দূরেই সিঙ্গুরের ফাঁকা জমি। এখন ভোট এলে অথবা শিল্প নিয়ে বিতর্কে সিঙ্গুরের টাটা ন্যানোর কারখানা প্রসঙ্গ উঠে আসে। সেই দিন বিরোধী শিল্প তৃণমূলের শিল্পায়নের বিরোধী ছিল না বলেই অভিযোগ করেন আজকের বিরোধীরা। আম জমানার আজ অধিগ্রহণের সময়েও আন্দোলন হয়। কেউ শিল্প না হওয়ার অপেক্ষা নিয়ে বেঁচে আছে, কেউ আগামী দিনের শিল্পায়নের স্বপ্ন দেখে। Singur আছে সিঙ্গুরেই, এখানেই আবার তৈরি হচ্ছে এক লাখের গাড়ি। এখন দেখার বিষয়, এই এক লাখের গাড়ি তৈরির কারখানা সেই টাটা ন্যানোর সাথে কি টেক্কা দিয়ে চলতে পারবে? তারা কি পারবে সেই টাটার অধরা স্বপ্নকে আবার বাস্তবায়ন করে সাধারণ মানুষের রুজি রোজগারের জোগাড় করে দিতে? অবশ্যই এই নতুন ন্যানো কারখানা সম্বন্ধে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।